যেভাবে আপনাদের কাছ থেকে ভালোবাসা পেয়েছি, সত্যি কথা বলতে আবার এই ভালোবাসা পাওয়ার লোভেই আবার একটা ভিডিও করলাম। তো মায়ের আসনের ভিডিওতে খুব খুব ভালোবাসা পেয়েছি, তাই এই বেডশিটের ভিডিওটা দেখাচ্ছি। মা নিজের হাতে এই বেডশিটটা বানিয়েছে, তাই আপনাদের সামনে দেখালো। আমার তো খুবই ভালো লাগে বেডশিটটা, আপনারা দেখুন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন হয়েছে। এটা থানটা কিনতে পাওয়া যায়, তো এই থানটা আমার দিদি এনে দিয়েছিল পুরুলিয়া থেকে। এটা বিমলের থান, এর ওপরেই করেছে মা। তো আরও একটা কালার এনেছিল, বেগুনি কালার, তো ওর পরে ওই ভিডিওটা আমি পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন কেমন লাগছে। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। কেমন হয়েছে এবার পুরো, তো আমার সাইডটা ভালো করে ঢোকাতে পারলাম না, যেহেতু ঢোকালে ঢোকানো যেত, তো আমি এটাই করলাম। দেখুন কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সাদার উপরে তো খুব সুন্দর ফুটেছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানালে খুব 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 খুশি হব। আপনাদের যদি সত্যি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি মনে হয় আপনাদের কারও কোনো কিছু বলার আছে বা জিজ্ঞাসা করার আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই করে দেবো। তো এবার আমি এটা গুছিয়ে নেব, কারণ আপনারা ভালো করে দেখতে পেয়েছেন অবশ্যই। অনেকক্ষণের ভিডিও করেছি, তিন মিনিটের পুরো। দেখুন, আর আমি পিছনটা ঘুরিয়ে দেখাচ্ছি, শুয়েও আরাম পাওয়া যায়, তো দেখতে তো সত্যি ভালো লাগে।